Hello friends, welcome to my channel. আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, আপনারা থাম্বনেল আর হেডিং দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। তো আমাদের সবই দেখাবো এবং কেমন ঘুরছি আমরা সেটাও দেখাবো। তো চলুন রাস্তায় কথা হবে এবং দেখা হবে। আমার সঙ্গে আছে আজকে একজন আমার ভাই কাম ফ্রেন্ড, তো ও আমার সঙ্গে আছে, আমার অনেক সাথ দেয় এমনিতে অনেক কিছুতে, তাই জন্য ওকে অনেক অসংখ্য thanks. তো চলুন ওকে নিয়ে আজকে রাস্তার জার্নিটা শুরু করা যাক, রাস্তাতে দেখা হবে।
গাড়ির তেলটা তুলে নিয়ে গাড়িটার পাম্পটা একটু চেক করাতে আসলাম। এই এখান থেকে গাড়ির তেলটা তুলে নিলাম এবং গাড়ির পাম্পটা চেক করছে। আমরা ঢুকে গেলাম পাঁশকুড়া থেকে ঘাটাল যাবার মেছোগ্রাম মোড়ের কাছে। সেই মেছোগ্রাম মোড়ের কাছে এখন দাঁড়িয়ে আছি। আমাদের পেছনে ঠিক মেছোগ্রাম মোড় আছে আর সামনে আছে ঘাটাল রাস্তা। এই যেই রাস্তাটা দাঁড়িয়ে আছে এইটা হলো ঘাটাল রাস্তা। আমরা এই রাস্তা দিয়ে এগোবো ঘাটাল ইকো পার্কের দিকে। তাই চলুন ঘাটাল ইকো পার্কের দিকে আমরা এগোই এবং রাস্তায় যেতে যেতে কথা হবে এবং আরও কিছু যা কিছু দেখব তাই আপনাদেরও দেখানোর চেষ্টা করব। চলুন তো এগোনো যাক ঘাটাল ইকো পার্কের দিকে। গ্রাম বাংলা আর প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগোতে থাকলাম আর তখন এগোতে এগোতে পৌঁছে গেলাম ঘাটাল পৌরসভার গেটের কাছে। ঘাটাল পৌরসভার মধ্যে আমরা প্রবেশ করে গেলাম। এটা হলো ঘাটাল পৌরসভা। তো আমরা এগোতে থাকলাম রাস্তা ধরে। আমরা কিছুটা এগোতেই আমাদের ডান দিকে পড়ল ঘাটাল সুপার স্পেশালিস্ট হসপিটাল। তো আমরা সেই হসপিটাল ফেলে সোজা সামনের দিকে এগোতে থাকলাম। কিছুটা এগিয়ে আসার পরেই আমাদের কাছে পড়লো একটা মোড়, যেটার বাঁ দিকে পড়ছে ঘাটাল বাস স্ট্যান্ড আর ডান দিকে আমরা এই স্তম্ভটার ঠিক ডান দিকে ঢুকে গেলাম, যে এখান থেকে আমাদের ghatal Eco park পড়ে 1 কিলোমিটারের মতো। তো আমরা এই পথ ধরে এগোতে থাকলাম।
আমরা পৌঁছে গেলাম ঘাটাল ইকো ট্যুরিজম পার্কের গেটে। তো গেটের সামনে দেখলাম কিছুজন দাঁড়িয়ে আছে। তো এখানে ঢুকতে গেলে প্রবেশ মূল্য লাগে। আমার ভাইটা নেমে পড়লো প্রবেশ মূল্য কাটার জন্য।
হাই ফ্রেন্ডস, আমরা এখন পৌঁছে গেছি ঘাটাল ইকো ট্যুরিজম পার্কে। তো পার্কের মুখে দিয়ে দাঁড়িয়ে আছি। এইটা টিকিট কাউন্টার, এটা হলো ঢুকবার গেট। আমরা ঢুকবো, তার আগে টিকিটটা কেটে নেবেন। আমরা এখানে যে টিকিটটা কেটেছি সেইটা আপনাদের দেখাই। এইটা হলো ঘাটাল ইকো পার্ক ট্যুরিজমের পার্কের টিকিট। এখানে প্রত্যেক প্রবেশ মূল্য 15 টাকা করে। আর আপনারা ঢুকবেন, গাড়ি অবশ্যই রাখবেন, তার জন্য 5 টাকা টিকিট। এটা কেটে নেবেন, কেটে নিয়ে গাড়ি এখানে নর্মালি 9টা থেকে 4টে পর্যন্ত খোলা আছে।
নর্মালি 9টা থেকে 4টে।
এখন আমরা দেখিয়ে দিচ্ছি কতটা খোলা আছে, কোথা থেকে কতটা খোলা থাকে। এইটা হলো এখানে মোটামুটি সব কিছুই লেখা আছে, আপনারা দেখতে পাবেন। তো এইটা আমার ভাই ঢুকছে, তো চলুন ভেতরে ঢুকি এবং ভেতরেই দেখা যাক কী কী আছে।
টিকিট হয়ে গেছে আপনার?
আর অবশ্যই বাইক এইখানে পার্কিং করবেন যদি বাইক নিয়ে আসেন। যদি টোটো ফোটো করে আসেন এরা মুখের সামনে নামিয়ে দেয়। আর যদি বাইক নিয়ে আসেন এখানে বাইক পার্কিং, আমার বাইক ওইখানে পার্কিং করা আছে।
তো 25-এর মধ্যে দেখুন।
আমরা পার্কেরই এক দাদার সঙ্গে, মানে এনাদের দায়িত্বে আছে পার্কটা, ওনারা সঙ্গেই কথা বলছি।
হ্যাঁ, বলা হয়নি, ওটা বলে দিচ্ছি।
তো ওনারাই বলছেন। আচ্ছা, কবে কবে পিকনিক করা যায় সেইটা একটু বলে দেবেন।
আজকের দিনে যেমন আছে, হ্যাঁ, 25শে ডিসেম্বর এতে হয় আর 1 জানুয়ারিতে হয়।
25শে ডিসেম্বর 1 জানুয়ারি পিকনিক করতে পারবে।
এখানে পিকনিক করা, খাওয়া দাওয়া, থাকা সব।
পিকনিক করার চার্জ কেমন এখানে, কি ধরা?
এখানে চার্জ সেরকম কিছুই না, যা খুশি আপনারা রান্না করতে আসবেন সব কিছু নিয়ে আসুন।
হ্যাঁ,
আর আমাদের এখানে খালি গেটের মূল্য রেখেছে 15 টাকা, গাড়ি রাখলে 5 টাকা।
গেটের মূল্য 15, গাড়ি রাখলে 5 টাকা। আপনারা শুনেই নিলেন এখানে তেমন কোনো চার্জ নেই।
থাকা আর হচ্ছে এবার বেরালে আপনার জন্য পাস দেওয়া হচ্ছে, আপনি বাইরে দরকার পড়লে গেলেন, আবার পাস নিয়ে গেলেন, আবার এসে জমা দিয়ে আবার ঢুকে গেলেন, ওতে পয়সা লাগে না আর।
ঠিক আছে, আপনারা শুনেই নিলেন দাদাদের মন্তব্যটা, এখানে কী কী করতে হয়। আমরা প্রবেশ পথ দিয়ে ঢুকে গাড়িটা রেখে সব ব্যাগে ট্যাগে সব ঢুকিয়ে দিয়ে, গরম হচ্ছে যথেষ্ট, পরে পরিমাণ পরে এসেছিলাম, তো ঢুকছি, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, তো আপনাদের দেখাবো অবশ্যই। আপনারা যারা পিকনিক করতে আসবেন কি ফ্যামিলির সঙ্গে আসবেন, তারা অবশ্যই জিনিসপত্র নিয়ে আসবেন, মানে এখানে বাইরে থেকে হয়তো কিছু পাবেন না, সেইটা এখনো পর্যন্ত আমার কাছে ইনফরমেশন কোনো কিছু নেই। Thank you, thank you,
Morning, merry Christmas.
merry Christmas, merry Christmas. তো খুব সুন্দর এখানে একটা ঝিল টাইপের আছে, ঝিলের এখানে প্রচুর পিকনিক করতে এসেছে। বাঁদিকের পরিবেশটা একটু উঁচু, একটু ঢাল টাইপের।
আমরা উঠবো।
আমরা অবশ্যই উঠবো, উঠে আপনাদের দেখাবো। এখন আমরা নিচে দিয়ে যাচ্ছি।
আর এখানে অবশ্যই ধূমপান ও মদ্যপান নিষেধ, সরকার থেকে করে রাখা আছে।
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
এইটা একটা ছাউনি টাইপের আছে, আপনারা এখানে বসতেও পারেন, কাস্সের টাইপের আছে, ফিস্টও করতে পারেন। সব ঝিলের ধারে গাছের তলায় অপরূপ পরিবেশে ফিস্টির মজাটাই আলাদা, তাই সবাই এখানে ফিস্টি করছে। তো আমাদের ভাই কিছু নয়, ভাই একটু মজা নিচ্ছে একটু, মানে এখানে এসে একটু বাচ্চা হয়ে গেছে। দেখুন দোলনা পেয়েছে তো দোলনাতে চড়ছে। এটা হলো একটা পার্কের মুখ থেকে সবাই ঢুকছি। এখানে বাচ্চাদের দোলনা আছে, এখানে বাচ্চাদের স্লিপ আছে। মানে ঝিলটাকে কেন্দ্র করে এই পার্কটা গড়ে উঠেছে। ঝিলটা অনেক বড়, এখানে দুটো দোলনা আছে। আর সত্যিকার এই জিরাফগুলোকে দেখলে খুব ভালো লাগছে। তো এখানে এসে আমরাও একটু বাচ্চা ছেলে হয়ে গেছি, আর আমরাও একটু দোল খাই বলে, একটু অনেকদিন দোল খাইনি তাই একটু দোল খেয়ে নিই। আর কি করব, বাচ্চাদের দেখে একটু বাচ্চাপনা ভাব তো আসেই বলুন।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
দেখছেন আমরাও বাচ্চা হয়ে গেছি, বাচ্চার সঙ্গে আমরাও চড়ছি। আর আমার ছোট্ট বোনটা আছে কি সুন্দর। তো আমাকেও একটু দেখাই। এই যে আমরা দুজন চড়ছি, কি বলে এটাকে, ঢেকি, ঢেকি চড়া বলে, জানি না ঠিক আইডিয়া নেই, আপনারা জানলে অবশ্যই বলবেন এটাকে কি বলে। ঠিক আছে, thank you. এখানে একটা সুন্দর ঘাট আছে, আপনারা ঘাটেও বসতে পারবেন কিন্তু, হ্যাঁ। আর এখানটা একটু ফাঁকা টাইপের আছে, আপনি বসতে পারবেন মোটামুটি। ওইদিকে গেলে হয়তো বসা যেতে পারে। আচ্ছা চলো না, সামনের দিকে যাবে ওইদিকে, ঠিক আছে চলো।
এক্সপ্লোর করে নি এদিক।
এখানে আপনারা জল পেয়ে যাবেন, জলের ব্যবস্থা আছে। আর এইখানটা সত্যিকারের খুবই আরাম, মানে গাছের এত সুন্দর ছাওয়া, অনেকটা রোদে ঘোরার পর এইখানটা ঢুকতে খুব ভালো লাগছে, একটা আলাদাই নীরবতা এখানে।
জুতোর আওয়াজটা কম করে দিলি।
এটা হলো বাহির পথ, বাইকে এখান দিয়ে আপনি ঢুকতে, এখানে ঢোকা যায়, এখানে ঢুকতেও পারবেন, বেরোতে পারবেন।
এটা কোন রাস্তা দিয়ে আসছে দাদা?
এখানে বিধি সতর্কতাগুলো এখানে দেওয়া আছে।
এই ঘাটাল দিকে রোডগুলো যাচ্ছে, বন্দর যাচ্ছে, ওই রোডটা আসছে।
এখানে আগে বোটিং করা হতো, এই বোটগুলো পড়ে আছে, এখন হয়তো কারণবশত বন্ধ করে দেওয়া হয়ে গেছে। এখানে বোটিংয়ের টিকিটও কাটা হতো। এখন একটা ছোট্ট নৌকা ভাসছে, রাস্তা ধরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর এই যে গাছ, ফুলের গাছ, একটা স্ট্যাচু দেখতে পাবেন, খুব সুন্দর, অসাধারণ পরিবেশ। আর এই আম গাছের তলায় ফিস্টি করছে, এইটা আরও অসাধারণ পরিবেশ। তো আমরা দেখাচ্ছি, দেখুন এখানে ফিস্টি করছে, এখানে সব আম গাছের তলা এইটা।
এনাদেরকে কিছু পয়সা দিয়ে আমরা পকোড়া ফকোড়া পাবো না?
अभी मजा आएगा ना भिड़ो।
এইটা হলো মধ্যিখান দিয়ে একটা ঢিপি টাইপের পুরো রাস্তা, আর এই দুপাশে, মানে এই পাশেও ফিস্ট করছে ঝিলের ধারে, আর এ পাশেও ফিস্ট করছে। আর এইটা হলো উপরে একটা ঢিপির মতন পুরো একদম বাঁধে টাইপের দেওয়া আছে, সেইটার উপর দিয়ে রাস্তা আছে। আপনারা ভেতরেই শৌচালয় পেয়ে যাবেন, মহিলা এবং পুরুষের দুটো শৌচালয়ই আছে। এখানে জলের ভেতরে ব্যবস্থা আছে, ফিস্ট ফিস্ট করতে গেলে এখানে জল পেয়ে যাবেন। এইখানটাকে পাখি টাকি থাকতো, কিন্তু এখন নেই।
এই যে গেট থেকে বেরিয়ে এই রাস্তা বরাবর সোজা যাচ্ছে।
রাস্তাটাই
চল আমরা বাঁ দিক যাচ্ছি। আমরা এখন এই ডান দিকের রোডটা ধরে বিদ্যাসাগর বীরসিংহ গ্রামে যাব।
যেমন গুগল ম্যাপে আছে তেমনই আসবে, বলে দাও না।
আচ্ছা হ্যাঁ, যেমন গুগল ম্যাপে আছে সেইভাবেই আসা হবে। জাস্ট এই বাঁ দিকের এই যে ঢুকছি এই জায়গাটা, এই যে ঢুকে যেতে হবে।
শেষ পর্যন্ত আমরা একটা দোকান পেলাম যাবার পথে, তো প্রচুর খিদেও পেয়েছিল, অনেক সকালে বেরিয়েছি তো, তাই একটু খাচ্ছি, লুচি খাচ্ছি, দেখাচ্ছি আপনাদের কী খাচ্ছি। আর ভাইও খাচ্ছে গরম গরম লুচিটা, কিন্তু গরম গরম 20 টাকা নিল একটা প্লেট।
গরম লুচি।
তো আপনারা এসে এই ব্রিজটা পড়বে, আমরা এখন যাব birsingho gram, vidyasagar bari। তো তার আগে আমরা খেয়ে নিচ্ছি একটু, চলুন রাস্তায় দেখা হবে এরপরে।
এই তো বীরসিংহ
একদম
গেট, এইটা এটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
ডান দিকে এই যে বীরসিংহ, আমরা ডান দিকে যাবো এবার। 5 কিলোমিটার।
এই গেটটা হচ্ছে নতুন,
গেটটা এখন হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন। এটা এখন বিদ্যাসাগর মহাশয়ের বাড়ির দিকের গেটে ঢুকছি,
রাস্তার উপর গেটটা তৈরি করা হয়েছে।
আর রাস্তার উপরেই গেটটা তৈরি।
এটা স্কুল বিদ্যাসাগর মহাশয়, এটা আমি দেখেছি।
আচ্ছা, এর বাঁ দিকে পিছনে একটা বাঁ দিকে
স্কুলটা দেখা। এটা বিদ্যাসাগর মহাশয় এই স্কুলটা তৈরি করেছিলেন। স্কুলটার এখন কাজ চলছে, এখন এখানে ঢুকতে দেওয়া হয় না। এর পাশেই একটা স্কুল আছে, এখন এখানে হয়তো ক্লাস আর হয় না, পাশের স্কুলেতে ক্লাস হয়, এইদিকেও স্কুল আছে। তো উনি যখন এখানে ছিলেন তখন এই স্কুলটা তৈরি করেছিলেন। খুব সুন্দর এখনও গোছানোর আছে স্কুলটা। এর দাদাদের পারমিশন নিয়ে আমরা একটু ঢুকে দেখাচ্ছি, দাদাদের পারমিশন দিল আমাদের, আমরা একটু। এটা হলো ছাত্রাবাস, ভেতরটা এরকম টাইপের ছিল তখন। ওনার স্মৃতির উদ্দেশ্যে যে স্কুল, সেই স্কুলটাকে এখন খুব সুন্দর সাজিয়ে রাখা হয়েছে। এটা দোতলা, খুব সুন্দর পরিবেশটা, এত সুন্দর আর এত সুন্দর গুছিয়ে রেখেছে, তাই জন্য আরোই সুন্দর লাগছে। এইটা ওপরে ওঠার সিঁড়ি, এখন এখানে ঢুকতে দেওয়া হয় না আর, আমরাও পারমিশন নিয়ে ঢুকলাম।
এইটা পুরো প্রাচীরটা, এটা যেটা ঘিরে রেখেছে। তো আমরা এসে গেছি বিদ্যাসাগরের জন্মস্থানে, যেখানে বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন। তো আপনাদের দেখাবো কোথায় এসছে। আমাদের ভাইও রেডি হয়ে গেছে, বাইক এখানে রেখে দিয়েছি উল্টো দিকে। তো আপনাদের দেখাই যেখানে বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন। এই হলো বিদ্যাসাগরের জন্মস্থান। আপনাদের দেখাচ্ছি, এই দেয়ালটা খুব খুব সুন্দর করে সাজানো, দেওয়ালে সব কিছু আঁকা আছে। এটা হলো গেট, আর এই দেয়ালটা পুরোই এরমভাবে খুব সুন্দর বিদ্যাসাগরের জীবনী তুলে ধরা হয়েছে দেয়ালটাতে। আমরা ভেতরের দিকে প্রবেশ করব। ভেতরের দিকে প্রবেশ করার আগে এখানে সবাই জুতো খুলে অবশ্যই যাবেন, এখানে লেখাই আছে এখানে জুতো খুলিয়া প্রবেশ করো। আমরা জুতোটা খুলে নিই। আমরা জুতোটা খুলে ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করার মুখেই সব মাইলস্টোনগুলো আছে, খুব সুন্দর করে এখানে বিদ্যাসাগরের সব তুলে ধরা আছে। বিদ্যাসাগর মহাশয়ের বিবাহ কত সালে হয়েছে, সংস্কৃত কলেজে কত সাল থেকে কত সাল পর্যন্ত পড়িয়েছেন, সীতার বনবাস কত সালে হয়েছে, ভ্রান্তিবিলাস, কলিকাতা গমন কত সালে উনি করেছিলেন, কলকাতা জন্ম কত সালে, মৃত্যু কত সালে, এখানে সব মাইলস্টোনের মাধ্যমে দেখিয়ে দেওয়া আছে। খুব সুন্দর সাজানো গোছানো। সামনেই পাবেন বিদ্যাসাগর মহাশয়ের একটা মূর্তি।
ঠিক আছে, এই যে মানে লোক দেখানো কিছু করা।
আমরা ভেতরের দিকে যাব। বিদ্যাসাগরের সব রচনা সমগ্র এখানে দেওয়া আছে। বিদ্যাসাগরের ফটো, বিদ্যাসাগর মহাশয়ের ব্যবহৃত স্টিল ট্যাঙ্ক।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এই স্থানে জন্মগ্রহণ করেছিলেন। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সুতো দিয়ে তৈরি একটা মূর্তি। এখানে বিদ্যাসাগর মহাশয়ের পড়াচ্ছেন, স্ট্যাচুর মাধ্যমে দেখানো হচ্ছে। এখানের সব কিছু ইতিবৃত্তান্ত এইখানে লিখে দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন।
আমরা বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান থেকে বেরিয়ে আমাদের ডেস্টিনেশন গড়মন্দারণ পর্যটন কেন্দ্র ও kamarpukur joyrambati, সেদিকে আমরা রাস্তা ধরে এগোতে থাকলাম। যদি আমাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আর আপনাদের আরও অনেক ধরনের ভালো ভালো ভিডিও দেবার চেষ্টা করব।